আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি চন্দনাইশ থানায়। ষাঁড় গরু, ওইদিকে আমার আরেকটা গাভী গরু আছে। এই গরু দুইটা নিয়ে গত বৃহস্পতি, শুক্র, শনি, রবি, আজকে 4 দিন, আজকে 4 দিন শেষ গরু দুইটা গরুর পিছনে। গরুগুলো চুরি হয়েছিল, চুরি হওয়ার পরে চোর ধরা গেছে, চোর ধরার পরে মামলার আলামত হিসেবে গরুগুলা থানায়, চন্দনাইশ থানায়। এবং এই 4টা দিন এই দেখতে পাচ্ছেন খোলা জায়গায় এই দুইটা কষ্ট পাইছে, আলাদা রাখাল রাখা হয়েছে। তো আজকে আলহামদুলিল্লাহ আবার এই থানায় কেন আনছে? থানায় কেন আনা হয়েছে? চোর ধরা হইলে চুরির আলামত যা পাওয়া যায় তা থানা জব্দ করে এবং এটা কোর্টে মালিকানা আমাকে নিশ্চিত করে অর্ডার আনতে হয়েছে, আমার গরু আমাকে দেয়া। তো মানে রীতিমতো বিধ্বস্ত। তো এটা একটা নতুন অভিজ্ঞতা আর কি খামারিদের। তো যারা খামারি আছেন তারা এরকম মুসিবতে পড়লে কিভাবে সমাধান করবেন তা নিয়ে আমি আরো ডিটেলস একটা ভিডিও দিব। কারণ এটা আবার চিটাগং কোর্টে যাইতে হয়েছে, কোর্টের থেকে আমাকে জিম্মাদারের আদেশ নিতে হয়েছে, এটা আবার থানায় জমা দিয়েছি। জমা দেওয়ার পরে এখন আমাদের আরেকটা গরু আছে, একই সাথে প্রমাণের হিসেবে আমি ভিডিওটা করে রাখতেছি, কারণ একটা সময় এই ছবি ভিডিও এগুলো এক একটা ডকুমেন্ট হিসেবে খুব কাজে লাগে। এইদিকে আমার এই যে আরেকটা গাই গরু, এটা পেটে বাচ্চা আছে। তো এই দুইটা গরু কি যে পরিশ্রম গেছে। তো পরবর্তীতে যেটা হয়েছে, থানায় মালিকানা আমাকে যাচাই করে তারপরে থানা থেকে বলা হয়েছে যে গরুটা যেন আমার জিম্মাদারি লাগে। যাই হোক, এখনো ফর্মালিটি শেষ হয় নাই। কোর্টের কাগজপত্র আমি আবার চন্দনাইশ থানায় দিছি। এখন এই চন্দনাইশে ওনারা ফর্মালিটি মেনটেন করে দেন হ্যান্ড ওভার করবে। কখন করবে জানি না, এখনো ওয়েট করতেছি, খামারে যাইতে হবে। তো ভালো লাগা খারাপ লাগা সব কিছুই একই সাথে। বড় একটা দুর্ঘটনা থেকে আল্লাহ বাঁচাইছে, কিন্তু যে ভোগান্তিটা হইছি রীতিমতো প্রচুর ভোগান্তি। এই যে থানায় মামলা করা, মামলা করে মামলার কাগজপত্র তোলা, গরুগুলা নিজের জিম্মায় নেয়া, এটা দীর্ঘ প্রসেস। এবং এটা যদি মানসিকভাবে শক্ত না হয়, আমাদের দেশে আইন মানে অনেক টাফ। এই জন্য হয় কি মানুষ নিজের হাতে আইন তুলে ফেলে, এত ঝাঁকি ঝামেলা কে করবে? আমি তো আমার লোকজন হয়তো আছে, তারা খামারে কাজ করতেছে, এখানে একজন পাঠাতে পারতেছি। যে সাধারণ চাষি, সে তো তার ফার্ম ছেড়ে কোর্ট কাছারিতে, পুলিশের থানায় দিনকে দিন পড়ে থেকে, মানে টানা পড়ে থাকতে হয়েছে। কালকে একদিন পুরো কোর্টে পড়ে থাকতে হয়েছে, এর আগের দিন পুরো মামলা রেডি করার জন্য থানায় পড়ে থাকতে হয়েছে।
তো আশা করি এই অভিজ্ঞতাগুলো আমাদের ফার্মার যারা আছেন, আমি আরও ডিটেইলস দিব স্টেপ বাই স্টেপ কিভাবে করে। আপাতত এই এতটুকুই দিছি, একই সাথে ভিডিও করে রাখতেছি। আমার এই ভিডিও টিডিও যেগুলো খামারে করে রাখতাম এগুলা মালিকানা শনাক্তের ক্ষেত্রে কাজে লাগছিল, এটাও করে রাখছি আপাতত। আজকে হচ্ছে যে, আজকে কয় তারিখ? 3 তারিখ, হ্যাঁ, নভেম্বরের 3 তারিখ। তো ইনশাল্লাহ সামনে আরও ভিডিও আপডেট দিব, কি কি কাগজ লাগে, কিভাবে আপনারা থানা মামলা করবেন, মামলা ছড়াবেন, নিজেদের মালিকানায় এরকম গরু মালিক যারা আছেন তারা কিভাবে নেবেন। গরুটা কান্না করছে, চোখে দিয়ে প্রচুর পানি, কষ্ট পাইছে। তো যাই হোক, আগে খামারে যাই, আমি ডিটেলস বাকি ভিডিও দিব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।